প্রিয় দর্শক, আমরা আছি কিন্তু সে খুলনার শাহপুর সাইকেলের হাট, সেখানে তো আমরা ভিডিও দেব আজকে আপনাদের সাইকেল, গিয়ারওয়ালা সাইকেল, নন গিয়ার সাইকেল কি কি আছে আমরা একটু জানাবো আপনাদেরকে। তবে তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি যে এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারই দিনব্যাপী বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট, এখানে অনেক সাইকেল হয়, বিক্রি হয়, আপনারা জানেন, এবং পাশে ভ্যানের হাটও আছে। আমাদের সুমন ভাই আছে, সুমন ভাইয়ের কাছে আমরা তার সাইকেলের দামগুলো একটু জানবো। সুমন ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই। আচ্ছা, আমাদের কি কি দেখাবেন আজকে?
এই যে সব কটাই হাইড্রোলিক। এই যে এই পাশে আছে তিনটা,
আপনার মোবাইল নাম্বারটা একটু আগে বলে দেন তো।
Zero one four zero five পঁয়ত্রিশ নয় ত্রিপল এইট ইন্ডিয়ান।
Triple eight. আচ্ছা, এইটার থেকে শুরু করবো তাই?
হ্যাঁ, একটা আছে,
আচ্ছা, এটা ফিনিক্স, ফিনিক্স অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ফনিক, এটা অ্যালুমিনিয়াম,
আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো। আবার বাধাই রাখছেন কেন? হয় আর একটু বাড়াইয়ে একবারে ছয় হাজার পাঁচশো নেন, তা নাহলে ছয় হাজার টাকা নেন। আবার এই এক পিস করেন কেন? এটা সব কিছু কি ওকে? গিয়ার সব ওকে?
হ্যাঁ সব ওকে, সব ওকে।
আচ্ছা, হাইড্রোলিক টায়ারও তো প্রায় নতুন, টায়ারও নতুন, একদম নিউ।
হ্যাঁ দেন
এটা আছে ছয় হাজার দুশো টাকা যাচ্ছে আমাদের সুমন ভাই।
একটা আছে,
তো সুমন ভাইয়ের কাছে দরদামের সুযোগ থাকে না, তবে কিছুটা কম হতে পারে, কম আছে গেছে তাই।
এই গাড়িটাই কম আছে।
আচ্ছা, এবার কোনটা দেখাবেন? এইটা, এটাও ফিনিক্সের।
হ্যাঁ একটা আছে ফনিক্স, হ্যাঁ পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এটা কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা। হাইড্রোলিক সামনে পিছে?
হাইড্রোলিক, হাইড্রোলিক,
আচ্ছা, সামনে পিছে হাইড্রোলিক আছে ফিনিক্সের এইটা। আর সব কিছু ওকে ভাই?
হ্যাঁ সব,
এটা টায়ার তো আরো নতুন, টায়ারগুলো দেখেন, টায়ারগুলো কিন্তু একদমই নতুন এখানে।
হ্যাঁ নতুন। হাইড্রোলিক।
হাইড্রোলিক একদমই নিউ। আচ্ছা, পিছনেরটা আমরা একটু দেখি। এই যে দেখেন, এটাও কিন্তু একদমই নতুন। তো আপনারা কিন্তু অনলাইনে যারা বিভিন্ন জায়গা থেকে দেখেন, আপনারা কিন্তু সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এবং একটা কথা বলি, এই হাটে hydraulic gear cycle, non gear cycle, এই টাইপের সাইকেলগুলো কিন্তু আমাদের সুমন ভাই বেশি আনে। এই পাশে আরেকটা আছে অ্যাভনের, ইন্ডিয়ান তাই না?
একটা আছে এবং হ্যাঁ এটা একটু টায়ার সমান আছে, এটা রেট হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো।
অ্যাভন তো ইন্ডিয়ান। এটা কত? পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো। এটার টায়ারটা একটু হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ সব ওকে,
এটা সব কিছু কি ওকে? হাইড্রোলিক, হাইড্রোলিক চাপ দেন তো একটু,
হাইড্রোলিক লক, লক আছে।
লক করা। আচ্ছা, হাইড্রোলিক ডিস্ক আছে তাই না?
হ্যাঁ ডিস্ক, ডিস্ক ব্রেক দুটোটাই ডিস্ক।
হ্যাঁ, সামনে, এখানে সামনেও আছে পিছনেও আছে।
হ্যাঁ অরিজিনাল সিট আছে, সিট কভার।
আর সিটটা অরিজিনাল দেওয়া আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন যেন বললেন?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। টায়ারটা একটু ক্ষয়ে গেছে, পাঁচ হাজার আটশো টাকা, সব কিছু ওকে। তো দেখেন সামনে ওই ওইগুলো কি আপনার?
এই যে সামনে আমার আরো আছে। হ্যাঁ
আচ্ছা, ওই পাশে আরো কিছু সাইকেল আছে, আমরা সেইগুলো একটু দেখাই। ছোটগুলো কি আপনার?
না না আমার এই দুইটা,
আচ্ছা, এই যে আরো দুটো আছে।
এই যে এটা পাতির গাড়ি, এটা এখান থেকে কিনলাম।
এইটা। আচ্ছা, এটা কত কি যাচ্ছেন?
এটা মেরামত করে ধরেন ছয় হাজার টাকা বেচতে হবে না।
ছয় হাজার টাকায়। হিরো এটা, তাই না?
হ্যাঁ, হিরো।
হিরো, এটাও দারুণ লাগছে। আচ্ছা, আমাদের একটু বলেন তো সুমন ভাই, এই যে যে স্পোক না দিয়ে এইগুলো দিলে কি আরো ভালো হয়? এইগুলো টাইপের চাহিদা বেশি, তাই?
হ্যাঁ, পাতির গাড়ির চাহিদা বেশি বর্তমানে। তারপর ওই পাশে একটা আছে স্পার্ক।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে ছয় হাজার চাচ্ছেন, তাই?
হ্যাঁ
এটা ডিস্ক আছে, হাইড্রোল ইয়ে আছে, গিয়ার ঠিক আছে, গিয়ার ঠিক আছে, ছয়।
হ্যাঁ, গিয়ার ঠিক আছে। এই এইখান থেকে কিনছি, এটা মেরামত করা রেট আছে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু আগেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা, এটা এটা কত যাচ্ছেন?
আর এটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, এটা কি গাড়ি?
এই যে প্রিন্টার, এটা আটচল্লিশশো টাকা।
স্প্রিন্টার, তাই না? স্প্রিন্টার, এটা কত যাচ্ছেন? আটচল্লিশশো টাকা। এটা কম কেন?
এটা কম, আমি যেমন কিনি তেমন বেশি।
সেরকমের। এটা দেখেন ডিস্ক আছে, গিয়ারও আছে এটা।
ও হাফ পর্যন্ত সোনালি।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে। এই পাশে আপনার সামনেও ডিস্ক,
হ্যাঁ, সামনে ওঠে। এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা।
অ্যালুমিনিয়াম, তাই না? অ্যালুমিনিয়ামের বডি, হাইড্রোলিক, সামনে সামনে হাইড্রোলিক।
হ্যাঁ, সামনে হাইড্রোলিক, পাশে হাইড্রোলিক, ব্রেক ফাংশন খুব হার্ড, গাড়িটা খুবই হার্ড।
হ্যাঁ, হার্ড। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, অনেক সুন্দর। তো যাই হোক, আমাদের সুমন ভাই কিন্তু এই শাহপুর হাটে প্রতি বৃহস্পতিবারে তাকে পাবেন। তবে দেরি করে আসলে তার সাইকেল পাওয়া যায় না, তাই না সুমন ভাই?
জি ভাই, আল্লাহর রহমতে বেচা কিনা ভালো, আর কাস্টমার এসে বসে অনলাইনে গাড়ি দেয় ভাই কম বেশি।
আচ্ছা, ভালো। আর আপনি তো অনলাইনেও অনলাইনে যায়, তো যে নাম্বার আছে এই নাম্বারেই তো হোয়াটসঅ্যাপ, তাই না?
হ্যাঁ, না আমি লেনদেন করি।
ইমো। আচ্ছা, আপনার ওই নাম্বারে তাহলে ইমো আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা একটু ই করে দেবেন, যোগাযোগ করে নেবেন। তো ঠিক আছে সুমন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।